আঠেরোশো সাতাত্তর সাল জনপ্রিয় স্প্যানিশ পেন্টার গোয়ার মৃত্যুর প্রায় পঞ্চাশ বছর পর জিন লরেন্টের দ্বারা চোদ্দটি মিউরালসের ছবি নেওয়া হয়। এবার যারা মিউরালসের সম্বন্ধে জানেন না তাদের জন্য বলে দিই, মিউরালস ওই সকল পেন্টিংদের বলা হয় যাদের কোনো আর্টিস্ট সরাসরি দেওয়ালে পেন্ট করে থাকে। এই মিউরালসগুলোকে দ্রুত স্প্যানিশ পেন্টার ও আর্ট রিস্টোরার স্যালভাডোর মার্টিনেস কিউবেলসের কাছে পাঠিয়ে দেওয়া হয়, যিনি কিছু পেন্টিংগুলিকে রিস্টোর করে সেগুলিকে বিক্রি করার চেষ্টা করেন, কিন্তু সেই রকমটা হয় না। তখন তিনি এগুলোকে মিউজিয়ামে ডোনেট করে দেন। তখন থেকে এই পেন্টিংগুলো পাবলিক ভিউয়ের জন্য রেখে দেওয়া হয়েছে, আর এগুলো পরবর্তী সময়ে ডার্ক পেন্টিংয়ের পরিচিতি পেতে শুরু করে। এবার এই পেন্টিংগুলোতে এমন কি ছিল এবং এগুলিকে বানানোর পিছনে কী কারণ ছিল, এই চোদ্দটি মিউরালসের মধ্যে কোন পেন্টিংটি ছিল যাকে the স্কেরিয়েস্ট পেন্টিং মনে করা হতো? হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব এই ডার্ক পেন্টিংগুলির সম্বন্ধে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, গোয়ার ডার্ক পেন্টিং বা ব্ল্যাক পেন্টিংস ওই মিউরালসের কালেকশন যেটা গোয়া তার জীবনের শেষ কিছু বছরের মধ্যে অর্থাৎ আঠারোশো উনিশ থেকে আঠারোশো তেইশ সালের মধ্যে এঁকেছিলেন। বাহাত্তর বছর বয়সে গোয়া ম্যাড্রিডের পাশে টু স্টোরি হাউসে মুভ হন, যাকে কোয়ান্টা ডেল সোডো বা the deaf man's villa নামে জানা যেত, যেটা এই বাড়ির পিছলেকার মালিকের নামানুসারে নামকরণ হয়, আর তিনি বধির ছিলেন। কাকতালীয়ভাবে গোয়া যখন সেখানে থাকতে আসেন তিনিও শুনতে পেতেন না, যেটা একটা সিভিয়ার ইলনেসের কারণে হয়েছিল। এই বাড়িতে গোয়া নিজের জীবনের সবথেকে আজব পেন্টিং পেন্ট করেন, আর সবথেকে অদ্ভুত ব্যাপার ছিল যে গোয়া এই পেন্টিংগুলোকে ঘরের সবকটা দেওয়াল জুড়ে বানিয়েছিলেন। এবার এই পেন্টিংগুলির কারেক্ট সংখ্যা কী ছিল এটাকে নিয়ে আজও মতবাদ রয়েছে, কিন্তু এমনটা মানা হয়েছিল যে লোয়ার ওয়ালসে সাতটা পেন্টিং ছিল আর সেকেন্ড ফ্লোরের ওয়ালসেও সাতটি পেন্টিং বানানো হয়েছিল, অর্থাৎ সব মিলিয়ে মোট চোদ্দটা পেন্টিং। এবার অন্যান্য পেন্টারদের মতো গোয়া নিজের আগের পেন্টিংগুলোকে টাইটেল ও ডেসক্রিপশন দিয়েছিল, কিন্তু ব্ল্যাক পেন্টিংগুলোর ক্ষেত্রে এমনটা ছিল না। এমনকি এই পেন্টিংগুলোর বিষয়ে গোয়া না কোনো ডেসক্রিপশন দিয়েছিল না কোনো রকম টাইটেল। গোয়া এই পেন্টিংগুলোকে পাবলিকের জন্য বানায়নি। এই ডার্ক পেন্টিংগুলোকে ডার্ক বা ব্ল্যাক পেন্টিংস এদের থিম, কালার স্কিম এবং নেগেটিভ ইমপ্রেশনের জন্য বলা হয়। ডার্ক পেন্টিংয়ে অলমোস্ট পাঁচটাই রঙের ব্যবহার হয়েছে, যেগুলো ছিল ochre, gold, brown, grey and black. এই পেন্টিংগুলোতে ব্যাকগ্রাউন্ডকে ডার্ক রাখা হয়েছিল আর সমস্ত ফোকাস সাবজেক্টের অ্যাগ্রেসিভ বা কখনো কখনো ডিপ্রেসিভ এক্সপ্রেশনের উপর দেওয়া হয়েছিল, যেটা গোল্ডেন লাইট শ্যাডোর মাধ্যমে ফুটে উঠেছে।
এই সিরিজের একটি পেন্টিং যেটার নাম হলো Saturn devouring his son. Saturn devouring his সানকে এখনো পর্যন্ত আঁকা সবথেকে scary পেন্টিংয়ের মধ্যে একটা ধরা হয়। এই পেন্টিংটি একটি গ্রিক টাইটেন ক্রোনোসের মাইথোলজির ডিপিকশন ছিল। আসলে গ্রিক টাইটেন ক্রোনোসের এই মাইথোলজির মতে স্যাটার্ন যে নিজের পিতা খিলিয়াসকে তার সিংহাসন থেকে হটিয়ে তার স্থানটিকে দখল করে নেয়, যার পরে তাকে একটা প্রফেসি শোনানো হয়েছিল, যাতে বলা হয়েছিল স্যাটার্নেরও একটি ছেলে হবে যে ঠিক তারই মতো তার সিংহাসন ছিনিয়ে নেবে আর তার জায়গায় রাজত্ব করবে। স্যাটার্ন এই কথাই এতটা পরিমাণ রেগে যায় ও ভয় পেয়ে যায় যে সে ঠিক করে বসে তার ওয়াইফ রিয়ার দ্বারা যতগুলো সন্তান জন্মাবে সে তাদের প্রত্যেককে খেয়ে ফেলবে। আর স্যাটার্ন ঠিক তেমনটাই করে। যখনই রিয়ার কোনো বাচ্চা জন্ম নিত তখনই সে সেই সদ্য জন্মানো বাচ্চাকে জীবন্ত খেয়ে ফেলত। জুপিটারের জন্মের পর রিয়া চালাকি করে তাকে একটি আইল্যান্ডে লুকিয়ে রাখে আর তার জায়গায় স্যাটার্নকে একটা কাপড়ের ভেতরে পাথর জড়িয়ে দিয়ে দেয়। স্যাটার্ন সেটা না দেখেই খেয়ে নেয়। আর কয়েক বছর পর জুপিটার যখন বড় হয়ে যায় তখন সে স্যাটার্নের জায়গা ছিনিয়ে নেয়। মজাদার ব্যাপার হলো মাইথোলজির মতে স্যাটার্ন তার প্রত্যেকটা বাচ্চাকে গিলে ফেলতো আর তারা তার পেটের ভেতরেই বেঁচে ছিল, এবং যখন জুপিটার স্যাটার্নকে মেরে ফেলে তখন সেই সমস্ত বাচ্চারা তার পেটের ভেতর থেকে বেরিয়ে আসে। এবার এই টপিকের উপর আরও অনেক পেন্টাররা পেন্টিংস বানিয়েছিল, যাদের মধ্যে পিটার পল রুবিন্স ও গোয়াই এমন দুজন পেন্টার ছিল যারা স্যাটার্নের নিজের বাচ্চাদের গিলে ফেলার পরিবর্তে সে তাদের নৃশংসভাবে হত্যা করার ছবি ফুটিয়ে তুলেছিল। পিটার পল তার পেন্টিংয়ে স্যাটার্নকে এমনভাবে ফুটিয়ে তুলেছেন যেটা দেখে মনে হয় সে তার বাচ্চার জীবনকে সাক করে নিচ্ছে, যেটা যথেষ্ট ক্রিপি। কিন্তু গোয়ার কেসে এই ডিপিকশন আরও কয়েক গুণ বেশি ভয়ঙ্কর ও ডিস্টার্বিং। গোয়া তার পেন্টিংয়ে স্যাটার্নের এমন একটা রূপ তুলে ধরেছেন যেটা প্রচলিত ধারণা থেকে একদমই আলাদা। গোয়ার নির্মিত স্যাটার্ন ক্যানিবালিস্টিক রূপের এবং তার চেহারার এক্সপ্রেশন দেখে এমনটা মনে হয় যে সে একদমই আজব ধরনের। তার দুটো চোখ এমনভাবে তাকিয়ে রয়েছে যেন দেখে মনে হয় সে ডাইরেক্টলি আমাদেরকে দেখে চলেছে। তার হাতে যে দেহ রয়েছে সেটা দেখে এমনটা মনে হয় যে সে বাঁচার অনেক চেষ্টা করেছে, কিন্তু স্যাটার্নের দুটো হাত তার পাঁজর ভেদ করে তাকে ধরে রয়েছে এবং স্যাটার্ন সেই বডিকে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে চলেছে। এবার যদি ছবিটিকে ভালো করে দেখি তাহলে বুঝতে পারবো যে এটা কোনো শিশুর দেহ নয়, বরং একটা প্রাপ্তবয়স্ক মানুষের দেহ, যেটা এই ছবিটিকে আর পুরো জিনিসটিকে আরও ক্রিপি করে তোলে। গোয়ার এই পার্টিকুলার পেন্টিংটি দেখে বহু লোকেদের বমি বমি ভাব, হার্টবিট দ্রুত হওয়া ও মেন্টালি অসুস্থ হয়ে পড়ার মতো জিনিসপত্র দেখা গিয়েছে। আর গোয়া এই পেন্টিংটিকে তার ডাইনিং রুমের দেওয়ালে এঁকেছিলেন, যেটা এটাকে আরও আজব ও ডিস্টার্বিং করে তোলে। গোয়ার বাকি ডার্ক পেন্টিংগুলো নির্দিষ্ট কোনো থিম, ইনসিডেন্ট বা স্টোরি ইত্যাদির উপর বেস করে নির্মিত, যেমন উইচেস স্যাবাথে GOYA স্পেনের লোকজনের ভেতরে উইচেসদের নিয়ে যে অন্ধবিশ্বাস ছড়িয়েছিল সেটাকে তুলে ধরেছেন। এখানে আমরা উইচেসদের একটা হিগোটের আশেপাশে বসে থাকতে দেখতে পাই, যেটাকে একটা ডার্ক ফিগারের দ্বারা ডিপিক্ট করা হয়েছে। আমরা প্রায় সবাই জানি হিগোটকে ডেভিলেরই একটা রূপ ধরা হয়। আরও একটা চমকানোর ঘটনা এটাই যে গোয়ার বাড়ি থেকে চোদ্দটি ব্ল্যাক পেন্টিংস পাওয়া গিয়েছে ঠিকই, কিন্তু ইনিশিয়াল ডেজে অ্যান্টোনিও ব্রুগাডিস ইনভেন্টরি মেনশন করে যে গোয়ার বাড়ি থেকে চোদ্দটা নয় বরং পনেরোটা পেন্টিং কালেক্ট করা হয়েছিল, কিন্তু সেইগুলোর মধ্যে কেবল চোদ্দটাই মিউজিয়ামে পৌঁছেছিল। বহু ক্রিটিক্সদের মতে এই পেন্টিংটি এই কালেকশনের সবচেয়ে বড় পেন্টিং ছিল, আর এটাই হেডস ইন the ল্যান্ডস্কেপের নামে জানা যায়। পনেরোতম পেন্টিং অর্থাৎ হেড ইন the ল্যান্ডস্কেপে GOYA যে মুখমণ্ডলগুলোকে ড্র করেছেন তাদেরকে পেন্টিংয়ের কর্নার থেকে উঁকি দিতে দেখা যায়। পেন্টিংয়ের ফোকাস রেপ খালি ল্যান্ডস্কেপের দিকে রয়েছে, কিন্তু এই মাথাগুলো সেখানে এমনভাবে অ্যাপিয়ার হয়ে চলেছে যেন দেখে মনে হয় তারা হঠাৎই সেখানে চলে এসেছে এবং ভিউয়ার্সদের দেখে চলেছে। এই পেন্টিংয়ের লোয়ার লেফটে একটি ফেস হাফই দেখা যাচ্ছে, আর এটা এক প্রকারের ক্রিপি ও ডিস্টর্টেড। টু ম্যান ইটিং স্যুপের ব্যাপারেও কিছুটা এমন বলা যেতে পারে, যেখানে দুটো মুখমণ্ডলই ডিস্টর্টেড ও ইভিলের মতো দেখতে। এই পার্টিকুলার পেন্টিংটিকে নিয়ে একটা জনপ্রিয় থিওরি এটাও দেওয়া হয় যে GOYA এই পেন্টিংয়ের দ্বারা স্পেনের ক্যাপিটালাইজড লোকেদের ডিপিক্ট করেছেন, যেখানে এটা দেখানো হয়েছে যে কিভাবে ক্যাপিটালাইজড স্পেনে যুদ্ধের সময়ও পরেও গরিব জনগণের শোষণ করে চলেছিল। তারা ছিল লোভী ও শয়তান। এবার GOYA সবসময়ই এই ধরনের পেন্টিংস আঁকতেন না, বরং তার জীবনকালে তিনি অনেক সুন্দর ও ভাইব্রেন্ট পেন্টিংসও বানিয়েছিলেন। কিন্তু নিজের জীবনের শেষ কিছু বছরে তিনি এই ধরনের ডার্ক পেন্টিং কেন বানিয়েছিলেন, আর তাও নিজের বাড়ির দেওয়ালে, এই সব কিছু নিয়ে বহু থিওরিজ রয়েছে, যেখানে ডেমনিক এনকাউন্টার থেকে শুরু করে মেডিকেল ইলনেস ও মেন্টাল ট্রমা পর্যন্ত বলা হয়েছে। এখানে কিছু লোকেরা এটাও মনে করে যে ডাফটম্যানস ভিলা আসলে পজেস ছিল, আর গোয়ার সাথে এখানে কিছু গোস্টেলি এনকাউন্টার হয়েছিল, যার কারণে তিনি তার বেশিরভাগ সময় ভিলার ভেতরেই স্পেন্ড করতে শুরু করে দেন। GOYA যদিও বধির হয়ে গিয়েছিলেন, কিন্তু মাঝরাতে তিনি কিছু আওয়াজ শুনতে পেতেন, আর এরপরে তিনি কিছু হরিফিক নাইটমেয়ার পর্যন্ত দেখতে শুরু করে দেন। আর এই নাইটমেয়ারগুলোকেই GOYA depressed অবস্থায় ঘরের দেওয়ালে পেন্ট করতে শুরু করে দেন। আর এইভাবেই গোয়ার ভাইব্রেন্ট ও কালারফুল পেন্টিংয়ের স্থান ডার্ক ও ব্ল্যাক পেন্টিংয়ে নিয়ে নেয়। দ্বিতীয় দিকে আরও একটা কারণ দেখানো হয়, আর সেটা গোয়ার জীবনের সাথেই জড়িত, অ্যাকচুয়ালি GOYA তার সমগ্র জীবনে ঘটা নানান ইনসিডেন্টের থেকে অনুপ্রাণিত হয়ে এই ছবিগুলো এঁকেছিলেন। GOYA স্পেনের যুদ্ধ দেখেছিলেন, যুদ্ধে মৃতদের দেখেছিলেন, মৃতদের আত্মীয়দের কষ্ট তিনি দেখেছিলেন, ধনী ক্ষমতাবান ব্যক্তিদের গরিব জনগণের উপর করা নানান অত্যাচার তিনি স্বচক্ষে দেখেছিলেন। তিনি দেখেছিলেন কিভাবে সমাজের যুবকরা অপরাধের দিকে অগ্রসর হচ্ছে, জনগণের মধ্যে উইচেস ও নানান অন্ধবিশ্বাস ফুটে উঠছে। নিজের শেষ জীবনে খারাপ হেলথ ও একাকিত্বের দুঃখে তিনি খুবই ডিপ্রেসড হয়ে পড়েন এবং যুদ্ধের ট্রমা তার মেন্টাল হেলথে খুবই খারাপ প্রভাব ফেলেছিল। এবার নিজের সমস্ত রাগ, ডিপ্রেশন, ভয় ও পেনকে GOYA নিজেরই বাড়ির দেওয়ালে একটা পেন্টিংয়ের রূপে বানিয়ে ফেলেন। এই কারণেই এই সকল পেন্টিংগুলি দিয়ে নেগেটিভ ভাইব আসে। GOYA তার পেন্টিংয়ের মাধ্যমে ওই সকল ভয়ভীতি যন্ত্রণাকে পিছনে ফেলে যান, যেগুলো তাকে সারা জীবন হন্ট করে চলেছিল। আর বাস্তবেও প্রত্যেকটা পেন্টিং নিজের মধ্যে একটা ডার্ক ও পলিটিক্যাল মিনিং নিয়ে বসে রয়েছে। প্রত্যেকটি পেন্টিং সমাজের এক একটা সিম্বল ও ইমেজ, যেখানে GOYA নিজের জীবন কাটিয়েছিল। নিজের দক্ষতা ও কালার্সের মাধ্যমে GOYA exactly ওই সকল ইমোশনগুলিকে ফুটিয়ে তোলেন, ওই সমস্ত নৃশংসতাকে আঁকেন যেগুলো তিনি নিজের চোখের সামনে ঘটতে দেখেছিলেন। এই পেন্টিংগুলি আসলেই সমাজের আয়না, যেটা সমাজের ডার্ক সাইডকে তুলে ধরে। এই জন্যই এইগুলিকে বলা হয় the dark paintings of Goya. এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।